আসসালামু আলাইকুম। বুটেক্সে চান্স পাওয়া সহজ যদি যদি কেন বলছি, কয়েকটা জিনিস আছে যেগুলো তোমার একটু মাথায় রাখা লাগবে। ইচ অ্যান্ড এভরিথিং এই একটা ভিডিওতে তোমার সাথে আমি ব্যাখ্যা করার চেষ্টা করব, কয়েকটা স্টেপে ব্যাখ্যা করার চেষ্টা করব। প্রথমে আমি আমার বুটেক্সের চান্স পাওয়ার গল্পটা তোমাকে বলবো, তারপরে আমি হচ্ছে বিগত কয়েক বছরের কয়েকটা ব্যাপার অ্যানালাইসিস করব, অ্যান্ড then তারপরে এসে বুটেক্সের চান্স পাওয়া কেন সহজ সেটা স্টেপ বাই স্টেপ তোমাকে ব্যাখ্যা করব। সো চলো আমরা দেরি না করে শুরু করি। প্রথমে আসি, যদি তুমি মিল্টন ভাইয়ার জার্নিটা শোনো, আমি শুধুমাত্র হচ্ছে তোমার ইঞ্জিনিয়ারিংয়ের জন্য প্রিপারেশন নিছিলাম। সো ইঞ্জিনিয়ারিংয়ের জন্য প্রিপারেশন নিয়ে আমি হচ্ছে তোমার বুটেক্সে ভর্তি পরীক্ষার আগেই তোমার রুয়েট, কুয়েট, তারপরে হচ্ছে সাস্ট, এই তিন জায়গাতে তোমার হচ্ছে যে আমার চান্স হয়ে গেছিলো এবং এই তিন জায়গার ভিতরে আমি হচ্ছে রুয়েটে ভর্তি হব বলে ডিসিশন নিয়ে নিছিলাম। সো রুয়েট, কুয়েট, সাস্টের ভিতরে যখন আমার রুয়েটে ভর্তি হবো বলে ডিসিশন নিয়ে নিছি, তখন আমি বাড়িতে যে বসেছিলাম বাড়িতে যে বসেছিলাম এবং পুরা এক মাস আমি পড়াশোনা করি নাই। আমি পুরা এক মাস বাসায় বসে স্টুডেন্ট পড়াইতাম স্টুডেন্ট পড়াইতাম। ওই যে নতুন নতুন চান্স পাওয়ার পরে দেখবা এলাকাতে সবাই অনেক বেশি সম্মান দেয়, হ্যাঁ, এবং সবাই তোমার কাছে পড়তে চায়। সো ওই ধরনের একটা সিচুয়েশনের ভিতরে ছিলাম যখন আমি তোমার হচ্ছে যে রুয়েটে অলরেডি চান্স পেয়ে গেছি, আমি হচ্ছে যে বাসায় চলে গেছি এবং স্টুডেন্ট পড়ানো শুরু করছি। সো পুরো এক মাস আমি পড়াশোনা করি নাই। ওই সময় বুটেক্সের ভর্তি পরীক্ষা সবার পরে হতো, সবার পরে মানে ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিগুলোর ভিতরে সবচেয়ে পরে হইতো এবং মোটামুটি ধরে নাও ধরে নাও বুয়েটের ভর্তি পরীক্ষার পুরো এক মাস পরে হচ্ছে বুটেক্সের ভর্তি পরীক্ষা হইতো। সো এই জন্য মোটামুটি এক মাস পরে আমি বুটেক্সের ভর্তি পরীক্ষা দিয়েছিলাম এবং এই এক মাসে আমি বিশ্বাস করো কিচ্ছু করি নাই, আমি এক মাসে কোনো পড়াশোনা করি নাই, শুধু স্টুডেন্ট পড়াইছি। স্টুডেন্ট তাও নাইন টেনের কিছু স্টুডেন্ট ছিল, ইলেভেন টুয়েলভের কিছু স্টুডেন্ট ছিল। So nine ten and eleven টুয়েলভের যে সমস্ত স্টুডেন্ট ছিল ওদেরকে পড়াইতে যে আমি অ্যাডমিশনে যে সমস্ত টিপস অ্যান্ড ট্রিক্স শিখছি এই সমস্ত জিনিসপত্র না আমি ওদেরকে ওই সময় পড়াইতাম। ধরো এখন তোমাদেরকে অ্যাডমিশনের যে সমস্ত লেকচারগুলো আমি নিই ফিজিক্স অ্যান্ড কেমিস্ট্রি অ্যান্ড ম্যাথে যে সমস্ত শর্টকাটগুলো শেখাই, এই সমস্ত শর্টকাটের অনেক কিছু তখন ওদেরকে দেখাইতাম। সো পরীক্ষার হলে যখন আমি তোমার রুয়েট, কুয়েট, সাস্ট এগুলাতে পরীক্ষা দিছি, তখন পরীক্ষার হলে দেখা গেছে অনেক ক্ষেত্রে ক্যালকুলেশন মিস্টেক্স হয়েছে, অনেক ক্ষেত্রে অনেক তাড়াহুড়া করছি। কিন্তু যখন আমি স্টুডেন্ট পড়াইতে গেছি তখন এই স্টুডেন্ট পড়াইতে যে আমার ক্যালকুলেশন মিস্টেকগুলো কিন্তু কমে গেছে। কেন? কারণ ওদেরকে ধরে ধরে দেখানো লাগতো, স্টেপ বাই স্টেপ দেখানো লাগতো। যখন তোমাদেরকে আমি পড়াই তখন আমি কিন্তু একদম ধরে ধরে স্টেপ বাই স্টেপ দেখাই। সো ধরে ধরে স্টেপ বাই স্টেপ দেখাইতে যে এই জিনিসপত্রগুলোর অনেকটা কারেকশন হয়ে যায়। ফলে এই এক মাস পর যখন আমি বুটেক্সে ভর্তি পরীক্ষা দিছি তখন আমার ক্যালকুলেশন একদম কারেক্ট ছিল। তারপরে যেগুলো কমন ছিল যেগুলো কমন ছিল ওগুলা সব একদম হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষার হলে টাইম ম্যানেজ করে লিখে আসছিলাম। এই জন্য আমার এই জায়গাতে তোমার পজিশন খুবই ভালো আসছিল। ছয়শো সিট আমাদের বুটেক্সে, এর ভিতরে আমার পজিশন আসছিল হচ্ছে চারশো আটাত্তর। সো চারশো আটাত্তর পজিশনে আমি মোটামুটি ধরে নেওয়া হচ্ছে যে প্রথম যে সাবজেক্ট ওটা বাদে সব সাবজেক্টই পাইতাম, মানে র্যাঙ্ক ওয়ান বাদে বাকি নয়টা সাবজেক্টে যে কোনোটা নিতে পারতাম। সো আমি হচ্ছে একটা সাবজেক্ট নিয়ে এখন পড়াশোনা করতেছি, ফাইনাল ইয়ারে আছি, কয়েকদিন পরে বের হয়ে যাব। সো এই হচ্ছে আমার বুটেক্সে চান্স পাওয়ার ইতিহাস। সো এই বুটেক্সে চান্স পাওয়ার ইতিহাসে যদি একটা জিনিস খেয়াল করে দেখো, বুটেক্সে পড়া আমার কখনোই শখ ছিল না। ইভেন বুটেক্সে ভর্তি পরীক্ষার আগেও আমার বুটেক্সে পরীক্ষা দেওয়ার কোনো টার্গেট ছিল না। চান্স পাওয়ার পরে আমার মনে হয়েছে যে না ঠিক আছে, বুটেক্সে যেহেতু চান্স পেয়ে গেছি, এখন একটু চিন্তা করে দেখি তো বুটেক্সে বা টেক্সটাইলে যাবো কিনা। সো আমার ঢাকায় এসে বুটেক্সে ভর্তি হওয়ার দুইটা reason. Number one number one ওই মোমেন্টে আমি ঢাকায় থাকা যে সমস্ত ফেসিলিটিসগুলো আছে এগুলো নিতে চাচ্ছিলাম, কারণ ঢাকার ভিতরে শুধুমাত্র বুটেক্সে আমার চান্স হয়েছিল এবং বুটেক্সে পড়লেই মানে যে কয়টা আমি পরীক্ষা দিয়েছি তার ভিতরে ঢাকার ভিতরে বুটেক্সই ছিল, যেটাতে আমার চান্স হয়েছিল এবং বুটেক্সে পড়লে আমি ঢাকায় থাকা সমস্ত ফেসিলিটিসগুলো পাইতাম। এবং দেখো আমি ঢাকায় থাকা সমস্ত ফেসিলিটিসগুলো নিয়েই আজকে তোমাদের সামনে এতদূর পর্যন্ত আসছি। এই জন্য আমার মনে হয় যে ঢাকায় থাকার ফেসিলিটিস নেওয়ার জন্য আমি বুটেক্সে পড়ার যে ডিসিশনগুলো নিছি এটা আমার লাইফে লাইফ চেঞ্জিং একটা ডিসিশন ছিল। নাম্বার দুই নাম্বার দুই আমি টেক্সটাইল সেক্টর নিয়ে অনেক বেশি রিসার্চ করছিলাম। এই টেক্সটাইল সেক্টরে রিসার্চ করে রিসার্চ করে আমার মনে হয়েছিল যে ক্যারিয়ার হিসেবে টেক্সটাইল সেক্টরের যে ক্যারিয়ার সেটা আমার জন্য অনেক সুইটেবল। তখন মনে হয়েছিল এখন যেহেতু আমি এডটেক সেক্টরে বা এডুকেশন সেক্টরে অনেকটাই এগিয়ে গেছি, এই জন্য এখন আমার জন্য টেক্সটাইল সেক্টর সুইটেবল না। আমি যদি এখন পাশ করার পরে টেক্সটাইলে জব করা শুরু করি ওটা আমার জন্য কখনোই সুইটেবল হবে না। আমি যদি রাদার টেক্সটাইল বিজনেস শুরু করি সেটা সুইটেবল হবে, বাট ওইটা কখনোই সুইটেবল হবে না। আজান দেওয়া শুরু করলো, I guess আমার ভিডিওটা পজ করা লাগতে পারে। সো এই জায়গাতে টেক্সটাইল সেক্টর আমার জন্য কখনোই সুইটেবল হবে না। সো আমি যেটা তোমাদেরকে বোঝাইতে চাচ্ছি যে এই জায়গাতে ঢাকায় থাকার ফেসিলিটিস অ্যান্ড টেক্সটাইল সেক্টর এই দুইটা ইনস্ট্যান্ট আমাকে কিন্তু এখানে ডিসিশন নিতে হেল্প করে। তার আগ পর্যন্ত আমার এই জায়গাতে কখনোই টার্গেট ছিল না যে আমি বুটেক্সে ভর্তি হব। সেম কাহিনী তোমাদের ভিতরে অহরহ স্টুডেন্টের হবে যাদের টেক্সটাইলে থাকার আগ্রহ বা ঢাকায় থাকার ফেসিলিটিস নেওয়ার জন্য তারা বুটেক্সে ভর্তি হওয়ার চেষ্টা করবে বা ভর্তি হওয়ার ডিসিশন নিবে। ম্যাক্সিমাম মানুষজনই তোমার বুটেক্সকে টার্গেট করে পড়াশোনা করে না, একদম লাস্ট মোমেন্টে এসে বুটেক্সের জন্য শিফট হয়ে যায়। সো এই যে একটা ব্যাপার ঘটে, এটার উপর ডিপেন্ড করে এখন আমরা সামনে আরও বেশ কয়েকটা সিচুয়েশন অ্যানালাইসিস করব। সো চলো আর কি কি সিচুয়েশন অ্যানালাইসিস করবো আমরা যদি একটু দেখার চেষ্টা করি। বুটেক্সের ভর্তি পরীক্ষা নিয়ে আমরা যদি স্পেসিফিকভাবে কথাবার্তা বলার চেষ্টা করি, দেখো আমাদের এই ছয়শো সিট ছয়শো সিটের এগেনস্টে ছয়শো সিটের এগেনস্টে প্রিভিয়াস ইয়ারগুলোতে ভর্তি পরীক্ষা দেওয়ার যেই, আচ্ছা আজান দিচ্ছে, আজানটা শেষ হয়ে যাওয়ার পরে তারপরে আমি হচ্ছে আবার ভিডিওটা কন্টিনিউ করব। সো যেটা বলছিলাম যে আমাদের বুটেক্সের সিট মাত্র ছয়শো। এখন এই ছয়শো সিটের এগেনস্টে এক একবার এক এক ধরনের পরীক্ষার্থী কিন্তু পরীক্ষা দেয়। যেমন ধরো আমি দুই হাজার উনিশ সেশনে যখন পরীক্ষা দিছি তখন আমাদের সাথে বুটেক্সে ভর্তি পরীক্ষা দিছিল তেরো হাজার শিক্ষার্থী, তেরো হাজার শিক্ষার্থী। রিসেন্ট দুইটা ব্যাচে অনলি ছয় হাজার করে স্টুডেন্টকে অনলি ছয় হাজার করে স্টুডেন্টকে বুটেক্স কিন্তু ভর্তি পরীক্ষা দিতে দিয়েছিল। তো মাত্র ছয় হাজার করে স্টুডেন্টকে যখন ভর্তি পরীক্ষা দিতে দেয় তখন না গেমটা একদমই পুরো ডিফারেন্ট হয়ে যায়। বাট যখন তেরো চোদ্দো হাজার পরীক্ষার্থী বা দশ বারো হাজার পরীক্ষার্থী ভর্তি পরীক্ষা দিবে তখন গেমটা একটু ডিফারেন্ট হয়ে যায়। আবার এই জায়গাতে টাইম লাইনও অনেক অনেক বড় একটা ফ্যাক্ট, যেহেতু বুটেক্সের বুটেক্সের নিয়ে সবার টার্গেট থাকে না, যাদের টার্গেট থাকে তারা খুব কম সংখ্যক শিক্ষার্থী। যেমন ধরো বুয়েট, রুয়েট, কুয়েট, চুয়েট, এই দিক এইগুলা নিয়ে যেমন ফ্যাসিনেশন থাকে, বুটেক্স নিয়ে রিয়েলিটি হচ্ছে এটাই যে ম্যাক্সিমাম মানুষেরই ওই ওই লেভেলের ফ্যাসিনেশন থাকে না, খুব কম মানুষের থাকে। সো এই ক্ষেত্রে আমাদের গেমটা ঠিক কেমন হবে সেইটা নিয়ে একটু আমরা অ্যানালাইসিস করবো স্টেপ বাই স্টেপ। তার আগে আমরা এখানে একটু মার্ক ডিস্ট্রিবিউশন নিয়ে কথা বলি। মার্ক ডিস্ট্রিবিউশন নিয়ে কথা বলাটা প্রয়োজন। আমাদের এখানে ফিজিক্সে মোটামুটি ষাট মার্ক থাকবে, দশটা কোশ্চেন থাকবে, প্রতিটা কোশ্চেনের মার্কস হয়। কেমিস্ট্রিতেও ষাট মার্ক থাকবে, দশটা প্রশ্ন, প্রতিটা প্রশ্নের মার্কস হয়। ম্যাথেও আমাদের ষাট মার্ক থাকবে, দশটা প্রশ্ন, প্রতিটা প্রশ্নের মার্কস হয়। সো টোটাল প্রশ্ন পাবা তুমি হচ্ছে তিরিশটা, তিরিশটা প্রশ্ন পাবা এবং এখানে মার্ক হবে হচ্ছে একশো আশি। ইংলিশে যে আমাদের আরও বিশ মার্ক থাকবে, সো এই একশো আশির সাথে আরও বিশ মার্ক থাকবে হচ্ছে আমাদের ইংলিশ। এই ইংলিশ হচ্ছে একদম বেসিক ইংলিশ, একদম বেসিক ইংলিশ, তুমি ইন্টারমিডিয়েটে যা পড়ছো তাই। সো এই ইংলিশের ক্ষেত্রে এই বিশ মার্কের জন্য আমাদের চারটা কোশ্চেন থাকবে, প্রতিটা প্রশ্নের মার্ক পাঁচ। এই যে প্রতি প্রশ্নের মার্ক পাঁচ, মানে একটা প্রশ্নের ভিতরে আবার পাঁচটা প্রশ্ন থাকবে, A B C D E, এভাবে একটা প্রশ্নের ভিতরে আবার পাঁচটা প্রশ্ন থাকবে। সো এইভাবে টোটাল মিলে তোমার মার্ক হবে হচ্ছে দুইশো। সো এই দুইশো মার্কের ভিতর কত পেলে তোমার চান্স হবে? আমি তোমাকে আমার যে বিগত প্রিভিয়াস এক্সপিরিয়েন্স প্রিভিয়াস এক্সপিরিয়েন্স থেকে তোমাকে আমি বলবো, এই জায়গাতে তুমি just fifty percent mark ensure করে আসো, ফিফটি পার্সেন্ট মার্ক এনশিওর করে আসো, এতেই তুমি মোটামুটি বুটেক্সে একটা সিট পেয়ে যাবে, একদম লাস্ট ডিপার্টমেন্ট হলেও একটা সিট পেয়ে যাবে। সো ফিফটি পার্সেন্ট মার্ক বলতে কি বোঝাচ্ছি, দুইশোর ভিতরে দুইশোর ভিতরে একশো থেকে একশো দশ এই রেঞ্জে মার্ক পাইলেই তুমি বুটেক্সে একটা সিট পেয়ে যাচ্ছ, একটা সিট পেয়ে যাচ্ছ। এখন বলবো ভাই এইটা কিভাবে, আপনি কেমনে বলতে পারেন যে মাত্র ফিফটি পার্সেন্ট মার্ক পেয়ে ইঞ্জিনিয়ারিং একটা ইউনিভার্সিটিতে কিভাবে চান্স হয়? দেখো আমি তোমাকে একদম সিম্পল একটা ক্যালকুলেশন দেখাই, তাহলে তুমি বুঝতে পারবা যে কিভাবে চান্স হয়, কিভাবে পড়তে হবে, এটা নিয়ে কথা আমরা একটু পরে বলবো। তার আগে একটা সিম্পল ক্যালকুলেশন দেখাই। ক্যালকুলেশনটা এরকম, ধরো তুমি বুয়েটের দিকে যদি চিন্তা করো, বুয়েটের দিকে তুমি যদি চিন্তা করো, বুয়েটে অলরেডি খেয়াল করো, বুয়েটে অলরেডি আমাদের এখানে এক হাজার বা এগারোশো স্টুডেন্ট চান্স পাবে, তাই না? তারপরে ডিইউতে দুই হাজার স্টুডেন্ট চান্স পাবে, এর ভিতরে টপ সাবজেক্টের জন্য পাঁচশো থেকে সাতশো স্টুডেন্ট ডিইউতে ডেডিকেটেডলি চলে যাবে, যারা ডিইউ ছাড়বে না, ঠিক আছে? তারপরে রুয়েটের ক্ষেত্রে চিন্তা করো, রুয়েটের ক্ষেত্রে টপ সাবজেক্টে মোটামুটি আমাদের চারশো স্টুডেন্ট চলে যাবে, যারা একটাও রুয়েট থেকে ছাড়বে না। কুয়েটেও আমাদের ডেডিকেটেডলি চারশো থেকে পাঁচশো স্টুডেন্ট চলে যাবে, যারা ডেডিকেটেডলি কুয়েট ছাড়বে না। চুয়েট যেহেতু অফসাইট, চুয়েট একটু কম যায়, তারপর এখানে আমাদের প্রায় তিনশো স্টুডেন্ট টেনে নিবে। এইগুলা কেন টানবে? কারণ এগুলো হচ্ছে top subject, C S C, triple E, mechanical, civil, এগুলা পাইলে কেউ তোমার টেক্সটাইলে আসে না।
এটা একদম নিষ্ঠুর সত্য কথা। যদি আমি সিএসসি ট্রিপল ই মেকানিক্যাল পাইতাম, আমি নিজেও কখনোই টেক্সটাইলে আসতাম না। কেউই সিএসসি ট্রিপল ই মেকানিক্যাল অ্যান্ড এইরকম টপ প্রতিষ্ঠান ছেড়ে কখনোই বুটেক্সে আসে না। সো দেখো, তুমি যদি এখানে ওভারঅল একটা জিনিস চিন্তা করো, দেখো এই জায়গাতে আটশো, তারপরে চারশো, বারোশো, তো এখানে আমি ওভারঅল ধরে নিলাম পনেরোশো স্টুডেন্ট, দুই হাজার, আর এখানে তোমার হচ্ছে এগারোশো, মোটামুটি three K three thousand student যারা হচ্ছে তোমার এই প্রতিষ্ঠানগুলোতে চান্স পাওয়ার পর চলে যায়। এখন ব্যাপার হয়েছে কি, যখন পরীক্ষা দিবে যখন পরীক্ষা দিবে বুয়েট, ডিইউ, রুয়েট, কুয়েট, চুয়েট, বুটেক্স, এই জায়গাতে চান্স পাওয়ার যেই সেট চান্স পাওয়ার যেই সেট হ্যাঁ সেট সেট বলতে কি কমন সেট, মানে ওভারঅল সেই পনেরো থেকে বিশ হাজার কমন সেট শিক্ষার্থী ইয়া করতেছে, সব জায়গায় পরীক্ষা দিচ্ছে, সব জায়গায় পরীক্ষা দিচ্ছে। তার ভিতরে top five thousand, top six thousand rank যারা করতেছে সেই সেটটা না সব জায়গায় কমন। এই পনেরো থেকে বিশ হাজারের ভিতর থেকে টপ সিক্স থাউজেন্ড সব জায়গায় কমন। সো সব জায়গায় যেহেতু কমন, তাহলে এই বুয়েট এগারোশো টেনে নেয়, ডিইউ এগারোশো টেনে নেয়, রুয়েট টেনে নেয়, কুয়েট টেনে নেয়, চুয়েট টেনে নেয়। ফলে দেখা যায় যে এই তিন হাজার স্টুডেন্ট, এই এই সব মিলায় সিট কিন্তু তিন হাজার না, এই সব মিলায় সিট কিন্তু ছয় সাত হাজার, কিন্তু টপ র্যাঙ্কে তিন হাজার ওরা ডেডিকেটেডলি ওখানেই ডিসিশন নেয়। ফলে এখানে কেউ যদি বুটেক্সে টপ পঞ্চাশও হয়, টপ বিশতম হয়, সে কিন্তু এই জায়গায় আসবে না, সেই জায়গাগুলোতে চলে যাবে, সেই জায়গাগুলোতে চলে যাবে। ফলে বুটেক্সের সিট খালি হয়ে যায়, বুটেক্সের সিট খালি হয়ে যায়। গতবার খেয়াল করো, গতবার বুটেক্সে ম্যারিট দিয়েছিল, বুটেক্সে ম্যারিট দিয়েছিল তোমার ওভারঅল তিন হাজার প্লাস, তিন হাজার প্লাস, অ্যান্ড বিলিভ মি আঠাশশো উনত্রিশশো পর্যন্ত সিরিয়াল তোমার হচ্ছে যে টানছিল। কিসে টানছিল? টানছিল কেন? কারণ হচ্ছে ম্যাক্সিমাম অন্য জায়গায় চলে গেছে। So second call, third call, fourth call পর্যন্ত যে বুটেক্সের সিট কিন্তু ফিল আপ হয়েছে। সো আরও একটা ব্যাপার ছিল, এই আগে আমাদের সময়, যেমন আমি আমি যেবার পরীক্ষা দিয়েছি সেবার টান ছিল আঠারোশো মতো, কারণ ওই সময় ভর্তি পরীক্ষায় অনেক পরে হয়েছে। ফলে বুয়েটে যারা অলরেডি ভর্তি হয়ে গেছে, রুয়েট কুয়েটে যারা অলরেডি ভর্তি হয়ে গেছে, অনেকেই বুটেক্সে ভর্তি পরীক্ষা দেয় নাই। অনেকেই দেখা যাচ্ছে যে যে যারা একদম টপ র্যাঙ্ক পাইছে তারা বুটেক্সে ভর্তি পরীক্ষা দেয় নাই, ফলে কম্পিটিশন কমে যায়। কিন্তু এখন যেহেতু সেম টাইম লাইনে পরীক্ষা হচ্ছে, কম্পিটিশন কিন্তু সমানই থাকবে। সো সমান কম্পিটিশনের কারণে দেখা যাবে কি বুটেক্সে এবার টান ইয়া হবে অনেক বেশি, টানবে অনেক বেশি, মানে অনেক বেশি র্যাঙ্ক পর্যন্ত মানুষজন বুটেক্সে ভর্তি পরীক্ষা দিয়ে তারপরে হচ্ছে চান্স পাওয়ার পরে ভর্তি হইতে পারবে, ঠিক আছে? সো এই জিনিসটা তোমার একটু বুঝতে হবে। এখন যদি তুমি এই জিনিসটা বুঝো তাহলে তোমার টার্গেট থাকবে, দেখো টার্গেট থাকবে যদি বুটেক্স আমাদের চার হাজার পর্যন্ত র্যাঙ্ক দেয়, ভালো করে বুঝবা, চার হাজার পর্যন্ত র্যাঙ্ক দেয়। সো চার হাজার পর্যন্ত র্যাঙ্ক দিলে তুমি খেয়াল করো বারো হাজার পরীক্ষার্থী সাপোজ ধরো ভর্তি পরীক্ষায় বসতে পারছে। সো বারো হাজার পরীক্ষার্থী ভর্তি পরীক্ষায় যদি বসতে পারে, চার হাজার পর্যন্ত র্যাঙ্ক দেয়, এই চার হাজার র্যাঙ্কের ভিতর আসার জন্য কি করতে হবে? বুটেক্সের যেই প্রশ্ন, সেই প্রশ্ন অ্যানালাইসিস করলে দেখবা এখানে মোটামুটি ফিফটি পার্সেন্ট মার্ক পাওয়া খুবই সহজ। সো এই বারো হাজারের ভিতরে তোমার চার হাজার শিক্ষার্থী ফিফটি পার্সেন্ট মার্ক পাবে।
ফিফটি পার্সেন্ট মার্ক পাবে। আর তুমি যদি এই ফিফটি পার্সেন্ট মার্ক পেতে পারো তাহলে তুমি চার হাজারের ভিতরে চলে আসছো, তাহলে তোমার দেখা যাবে কি বুটেক্সে একটা সিট কনফার্ম হয়ে যাচ্ছে। এবার তুমি যদি আরেকটু বেটার পজিশন করতে চাও তখন তোমাকে সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট মার্কের ঘরে যেতে হবে। Sixty to seventy percent mark পেলে তখন তুমি দেখা যাবে যে এক থেকে দুই হাজার র্যাঙ্কের ভিতরে চলে আসবা। আরও বেটার করতে গেলে seventy five percent plus mark তুলো, তাহলে তুমি দেখবা যে টপ টু হান্ড্রেডের ভিতর চলে আসছো। সো এই হচ্ছে একটা প্রপার এস্টিমেশন। এখন প্রশ্ন হচ্ছে ভাইয়া আমি দেখা যাচ্ছে যে ইঞ্জিনিয়ারিংয়ের জন্য অতটা কমফর্টেবল না, তাহলে আমি কিভাবে এই বুটেক্সে এসে একটা সিট কভার করব? দেখো লাস্ট মোমেন্টে এসে তুমি যদি বুটেক্সের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, ইংলিশ এই চারটা সাবজেক্টের কোশ্চেন ব্যাংক অনলি অনলি বিগত পাঁচ বছরের কিউবি, খেয়াল করো বিগত পাঁচ বছরের কোশ্চেন ব্যাংক, বিগত পাঁচ বছরের কিউবিটা অ্যানালাইসিস করো। এই বিগত পাঁচ বছরের কিউবি অ্যানালাইসিস করলেই বুঝবা যে ফিজিক্স থেকে দশটা কোশ্চেনের ভিতরে ছয় থেকে সাতটা কোশ্চেন আসে একদম pure board standard basic, board standard basic. তারপরে কেমিস্ট্রিতে দশটা কোশ্চেনের ভিতরে প্রায় ছয়টা কোশ্চেন বা সাতটা কোশ্চেন আসে হচ্ছে বোর্ড স্ট্যান্ডার্ড বেসিক। ম্যাথের ক্ষেত্রে দশটা কোশ্চেনের ভিতরে মোটামুটি পাঁচটা কোশ্চেন বোর্ড স্ট্যান্ডার্ড বেসিক আসে, ঠিক আছে। ইংলিশটা বেসিক ইংলিশ। তাহলে দেখো এখান থেকে তুমি যদি সবগুলা থেকে পাঁচটা করেও পারো তাহলে তিন পাঁচা পনেরো, তিরিশের ভিতর পনেরোটা কোশ্চেন মানে তোমার ফিফটি পার্সেন্ট মার্ক, ঠিক আছে। আর একটা দুইটা তুমি বেশি পারবা না, আর একটা দুইটা বেশি পারলেই fifty one, fifty two, fifty three percent mark তুমি তুলতে পারছো। এখন এইটার জন্য বোর্ড স্ট্যান্ডার্ড টপিক কিন্তু গাদা গাদা না, believe me, board standard topic গাদা গাদা না। আমি ধরো টপ হান্ড্রেড যেই একশো নয়টা টপিক দিছি, এই টপ হান্ড্রেডের একশো নয়টা টপিকের ভিতরেই তুমি বুটেক্সের কোশ্চেন ব্যাংক সলভ করা শুরু করো, হিউজ পরিমাণে কোশ্চেন পাবা। আমি একটু আগে এই ভিডিওটা বানানোর আগেই বুটেক্সের কোশ্চেন ব্যাংক নিয়ে বসে বসে দেখতেছিলাম যে কী টাইপের প্রশ্নগুলো কমনলি আসছে। তার ভিতরে তুমি দেখবা যে তেজস্ক্রিয়তা থেকে প্রশ্ন আসছে, মানে নিউক্লিয়ার পদার্থবিজ্ঞানের তেজস্ক্রিয়তা থেকে প্রশ্ন আসছে, আধুনিক পদার্থবিজ্ঞানের ওই মাসের যে ফর্মুলা সেই ফর্মুলা থেকে প্রশ্ন আসছে, তারপরে তাপগতিবিদ্যা থেকে প্রশ্ন আসছে, ঠিক আছে। কেমিস্ট্রি থেকে কমনলি যেসব জায়গাগুলো আছে এই জায়গাগুলো থেকে প্রশ্ন আসছে, কেপিকেসি থেকে প্রশ্ন দিছে, তারপরে হচ্ছে কেএসপি কেআইপি থেকে প্রশ্ন দিছে, কমনলি জায়গাগুলো থেকে প্রশ্ন দিয়ে রাখছে। সো তুমি এই কমন জায়গা যেগুলো যেগুলো আছে এগুলো যদি না পারো তাহলে তো হবে না। পিএইচ থেকে প্রশ্ন দিয়ে দিছে, সো এগুলো থেকে তুমি যদি না পারো তাহলে তো হবে না। এখন এইগুলো প্র্যাকটিস তুমি কিভাবে করবা? তুমি বিগত পাঁচ বছরের বুটেক্সের কোশ্চেন একদম ঠাডা এখন সলভ করো, এই কয়দিন ঠাডা সলভ করতে থাকো, তুমি এই বেসিক টপিকগুলোর উপর দক্ষতা বাড়াও। এখন যদি তোমার একদমই দক্ষতা না থাকে, এই টপিকগুলো সলভ করতে না পারো, তাহলে সলভটা করবা কিভাবে? দেখো কেমিস্ট্রির জন্য আমার যে প্লেলিস্টটা আছে এক ক্লাসই যথেষ্ট সিরিজের প্লেলিস্ট, তারপরে জৈব যৌগের যে একটা ম্যারাথন ক্লাস আছে সাড়ে তিন ঘন্টার, এই ক্লাসগুলো দেখলে এখান থেকেই হুবহু কোশ্চেন পাবো। আমি অ্যানালাইসিস করে দেখলাম ওই কোশ্চেনগুলাই যা যা আমি করাইছি ওগুলা থেকেই দিছে।
ধরো এক ক্লাসই যথেষ্ট সিরিজে সব ক্লাস আমার কভার হয়নি, তাহলে কি করবা, আমার ওই যে এক ক্লাসই যথেষ্ট সিরিজের আগে অ্যাডমিশন রসায়নে দেখবো একটা প্লেলিস্ট আছে হোয়াইট বোর্ডে না, ওখান থেকে যা যা করাইছি বুটেক্সের অনেক কোশ্চেন ওই জায়গাগুলো থেকে আসছে। সো এই কেমিস্ট্রিগুলো করো, ঠিক আছে। ফিজিক্সের ক্ষেত্রে এরকম ডেডিকেটেড যদি কারোর প্লেলিস্ট খুঁজে বের করতে পারো যেগুলো পুরোপুরি অ্যাডমিশন নির্ভর টপিকগুলোর উপর করানো, সেগুলো একটু দেখে যাও। না দেখে না দেখে যাইতে পারলে তুমি একা একা সলভ করার ট্রাই করো। ম্যাথের ক্ষেত্রেও তাই। আর যদি তোমরা হচ্ছে যে এই জায়গাতে পুরোপুরি অ্যাডমিশন স্ট্যান্ডার্ড জিনিসপত্রগুলোকে গুছিয়ে নিতে চাও, তাহলে আমাদের টপ হান্ড্রেডের টপিকগুলো ক্লাসগুলো দেখে ফেলতে পারো, সেগুলোও তোমাকে হেল্প করবে। বাট আমি ওভারঅল একটা জিনিস বোঝানোর চেষ্টা করতেছি যে এই জায়গায় গেমটা হচ্ছে তুমি যদি প্রিভিয়াস ইয়ারের পাঁচ বছরের পাঁচ বছরের ফাইভ ইয়ার্স কিউবি সলভ করো, এই ফাইভ ইয়ার্স কিউবি তোমাকে একটা ব্যাপক হেল্প করবে, ব্যাপক হেল্প করবে। এই সলভ তোমাকে একটা ব্যাপক হেল্প করবে, তুমি মোটামুটি ফিফটি পার্সেন্ট প্লাস মার্ক তুলে আসতে পারবা। বুটেক্সের ভর্তি পরীক্ষার হলে যে একটা কাজ করবা, সেটা হচ্ছে এই টোটাল টাইমটাতে তুমি যা যা প্রশ্নগুলা পারবা সেগুলোর ক্যালকুলেশনগুলা একদম অ্যাকুরেট করে করবা। প্রথম কথা ক্যালকুলেশন অ্যাকুরেট করে করবা। দ্বিতীয় কথা, ওই স্পেসের ভিতর যতগুলা প্রশ্ন, ধরো তিরিশটা প্রশ্ন আছে, তিরিশটা প্রশ্নের ভিতরে তুমি চোদ্দোটা প্রশ্ন একদম অ্যাকুরেটলি সলভ করতে পারছো, বাকি ষোলোটা তুমি পারো নাই, ষোলোটা ফাঁকা রেখে আসবা? উত্তর হচ্ছে না। ওই ষোলোটার ভিতরে রিলেভেন্ট জিনিসপত্র, ইনফরমেশন যা আছে, ফর্মুলা আছে, ইকুয়েশন আছে, তারপরে ফর্মুলা তুলে সেটার মান বসানো আছে, বিক্রিয়াতে যেই বিক্রিয়া তোমার মনে পড়ে, সংজ্ঞাতে যেই সংজ্ঞা তোমার মনে পড়ে, রিলেভেন্ট যে সমস্ত ইনফরমেশন মনে পড়ে সেগুলো তুমি লিখে আসবা, ঠিক আছে। সো চোদ্দোটা একদম অ্যাকুরেট করে আসার পরে এর ভিতর থেকে ধরো আরও দশটা তুমি রিলেভেন্ট ইনফরমেশন লিখে আসলা, রিলেভেন্ট ইনফরমেশনে পার্শিয়াল মার্ক আছে, ঠিক আছে। এই পার্শিয়াল মার্ক তোমাকে অনেকটা অনেকটা তোমার আগাই দিবে, পজিশন আগাই দিবে, তুমি অনেকটা ভালো করবা। পার্শিয়াল মার্ক আছে, এটা আমি নিজে জানি, আমি যেহেতু বুটেক্সে পড়াশোনা করি, আমি বুটেক্সের অনেক ব্যাপারগুলো সম্পর্কে জানি। সো কেন জানি, কিভাবে জানি, এগুলো তো তোমাদের বলার অপেক্ষা রাখে না, but believe me partial mark আছে, পার্শিয়াল মার্কে তুমি অনেকটা আগিয়ে যাওয়া, ঠিক আছে। সো তুমি ট্রাই করবা যেগুলো যেগুলো পারো ওগুলার বাইরে যেগুলো যেগুলো তোমার আফসা আফসা জানা আছে সেগুলো সেগুলো মোটামুটি যতটুকু পারো ততটুকু তুমি এই জায়গাতে অ্যাকুরেট করে লিখে আসো। বুটেক্স নিয়ে আর যদি কোনো তোমার প্রশ্ন থাকে অবশ্যই অবশ্যই সেটা আমাকে কমেন্ট সেকশনে জানাও, ইনশাল্লাহ আমি চেষ্টা করবো বুটেক্সের ভর্তি পরীক্ষার আগে তোমাদের একটা দুইটা ক্লাস দিয়ে, অ্যানালাইসিস ক্লাস দিয়ে, বেশ কিছু জিনিসপত্র দিয়ে হেল্প করা, যাতে মোটামুটি এই ফিফটি পার্সেন্ট কোশ্চেন কমন থাকে। তো ডিপেন্ড করবে আমি কতটা ব্যস্ত এবং কতটা সময় বের করতে পারবো তার উপর। ইনশাল্লাহ চেষ্টা করবো তোমাদেরকে হেল্প করার। সো ভাইয়ার চ্যানেল অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবা। ইনশাল্লাহ তোমাদের সাথে পরবর্তী ক্লাসে দেখা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।